আসসালাম আলাইকুম প্রিয় দর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আমাদের এই জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল তার নেতৃত্বের দাবিদার তারা মনে করে তাদের নেতৃত্বে এই অভ্যুত্থানটা সম্ভব হয়েছিল শেখ হাসিনা দৃষ্টি চলে যেতে বাধ্য হয়েছিলেন হাসিনা সরকারের পতন হয়েছিল তো এমন যে একটা সংগঠন তারা পরে একটা সাংগঠনিক রূপও তারা নিয়েছে সংগঠন করেছে কমিটি করেছে আহ্বায়ক হয়েছে অনেক কিছু হয়েছে সেই সংগঠনটার এখন কি অবস্থা কেমন তাদের ইমেজ নিজেদের কাছে কেমন ইমেজ অথবা দেশের সাধারণ মানুষের কাছে কেমন ইমেজ মানুষ তাদেরকে দেখে কি ভরসা পায় নাকি মানুষ তাদেরকে দেখে আতঙ্কিত হয় তাদের কর্মকাণ্ড কি মানুষকে আশান্বিত করে নাকি তাদের কর্মকাণ্ডের মধ্যে অনেকে ক্ষমতাসীন রাজনৈতিক দলের চামচা হিসাবে বিভিন্ন ছাত্র সংগঠনের যে অতি ভূমিকা তারই ছায়া দেখতে পায় এগুলো কিন্তু এখন জরুরি প্রশ্নই দাঁড়িয়েছে জরুরি কেন সেটা বলি কারণ তারা তো ক্ষমতা প্রয়োগ করে সরকার পুরো প্রশাসন তারা তো এদেরকে নানাভাবে প্রটোকল দেয় এদেরকে হেল্প করে এমন কি বিভিন্ন জায়গায় প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে দেখা যায় যে তারা এই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামধারী স্টুডেন্টদের কথায় উঠতে চলতে বলতে এবং করতে বাধ্য হয় তো এরা করছেটা কি পুরো আগে বলেছে আবার একটা অনুষ্ঠানে আমি যারা নিজেদের নিজেদের মধ্যে মারামারি করছে নিজেরা নিজেরা কখন মারামারি করে যখন নাকি ভাগা ভাগের সমস্যা হয় তখন মারামারি করে আগে দেখেছিলাম আগে একবার বলেছিলাম মানে একদম তথ্য প্রমাণ সময় বলেছিলাম আমি রিফ্লেক্ট বিতরণ করতে গিয়ে মারামারি করে এদের মধ্যে শৃঙ্খলা এতটাই সর্বশেষ আমরা গতকালকে কি দেখলাম একই জানুয়ারি মঙ্গলবার তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রূপায়ণ টাওয়ারের যে বিশাল খুব মূল্যবান জায়গায় তারা যে একটা বিশাল অফিস করেছে এই অফিসের ভাড়া কে দেয় এখনো জানি না ওনারাও এখনো ওপেনলি বলেন না এটা ভাড়া কত

সেই মারামারি দৃশ্য যখন সাংবাদিকটা ধারণ করতে গিয়েছে সাংবাদিকের কাছে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে কেন এ কাজগুলো আগে কারা করত সাংবাদিকরা কিন্তু এই আন্দোলনের যে নেতা হাফসাদ আব্দুল্লাহ তার কাছে অভিযোগ করেছেন যে যে কাজগুলো যে আচরণের মুখমুখি আগে আমরা ছাত্র লীগের কাস্তিক হতাম সেই আচরণ এখন আপনাদের মতে দেখছি তাহলে এটা কি ছাত্র আরেকটা কপি হচ্ছে কপি পেস্ট এই বিষয়গুলো কিন্তু আসছে তাদের আচার আচরণ কথাবার্তা এটা করতে দেবো না ওটা করতে দেবো না এক বিন্দু রক্ত থাকতে এটা মানবো না এই যে তাদের অ্যাটিচিউড কথাবার্তা এগুলো কিন্তু সেই দিকে মানুষকে কিন্তু ভাববে বাধ্য করছে এবার কি হয়েছে ঘটনাটা আমি ছোট্ট করে একটু বলি ঘটনাটা আপনাদেরকে কদিন আগে যাত্রাবাড়ি জোনের একটা মত বিনিময় সভা ছিল এই সমন্বয়কদের সেখানে এই সমন্বয়কদের উপস্থিতিতে তাদের মধ্যে একটা মানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটা মারামারি হয় এক পক্ষ আরেক পক্ষকে মারা মারে তো যারা মার খায় তারা গতকালকে মানে আপনার এই মঙ্গলবার দিন এই সামনে বাংলা মট এখানে তারা এসেছিল প্রতিবাদ এবং মানে বলা হয়ে থাকে অনেকে বলে যে ওই যারা নাকি প্রতিবাদ চাইতে এসেছিল যখন তারা বিচার না পাচ্ছি তাদের মধ্যে কেউ কেউ না কেউ একটা পত্রিকায় দেখলাম তারা নাকি বলেছে যে সমন্বয়কদের গুণী না এটা বলার পরে তাকে মারধর করা উচিত

কোন দেশে আছি আপনাকে কখনো এই সমস্ত মানে সংগঠনের নাম ধারে হাত থেকে মুক্ত হতে পারবো না হচ্ছেটা কি আপনি কেন হয় এটা একবার ভেবেছেন একটা সতেরো সংগঠন এটা এদের এখানে ঢোকা কমিটির মধ্যে যাওয়া নিজের নিজেরা মারামারি করে কেন কেন একটাই যে ওই একটা পদ ওই পদে আমাকে যেতে হবে অথবা ক্ষমতা ওই জায়গায় আমাকে বসতে হবে আমি যদি সমন্বয়ক হই তাহলে আমার কিছু আই ইনকাম কি ওখানে কি মধু আছে ভাই নিশ্চয়ই কোনো মধু আছে যেখানে মধু আছে সেখানে তো মৌমাস যে ভিড় করবে যেখানে মৌমাসি ভিড় করবে সেখানে তো ভন ভন আওয়াজ হবে এটাই দুনিয়া নিয়ম ছাত্রলীগ এখন কেউ করতে চায় এখন কেউ বলে যে আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম শাখা কমিটি সাধারণ সম্পাদক ছিলাম কেউ বলে বলে না কিন্তু আগে উপকমিটির সম্পাদক হওয়ার জন্য বলে মানে নেম কার্ড থাকতো দেখাতো আমি উপসম্পাদক সম্পাদক এটাও বিরাট একটা পোস্ট এটা দেখেও চাকাবাজি করা যেত তাহলে এখন কি ওই ধরনের একটা সংগঠন পরিণত হচ্ছে এটা যে এদের একটা পোস্ট পেলে সেটাকে ব্যবহার করে আমি অনেক কিছু করতে পারবো ব্যবহার করা কি শুরু হয়ে গেছে তাহলে এত হোক কেন দেশ করবেন আমার তো মাঝে মনে এই এই যে আন্দোলনটা করেছিল এটা কি কোন আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে আন্দোলন করেছিল নাকি কেবল একটা জনগণের আন্দোলনের সময় ওই সময় তারা সামনে ছিল তাই তারা হিরো হয়ে গেল এটাই কি ছিল আমি ঠিক বুঝি না কিন্তু এটা আমাদের জন্য একটা বড় আতঙ্কের ব্যাপার বড় হতাশার ব্যাপার যাদের উপর আমরা নির্ভর করেছিলাম যাদেরকে ধরে আমরা আশান্বিত হতে চেয়েছিলাম যে এইবার বোধ কিছু একটা হবে তাদের নিজেদের আচরণের মাধ্যমে তারা এমন সব কাজকর্ম করা শুরু করেছেন যে আমরা হতাশ হয়ে পড়ছি এই আলোচনাটা শেষ করবো আরেকটা ঘটনা দিয়ে ওই ঘটনা হচ্ছে একসঙ্গে ওইভাবে অনেকে মিল পাবেন না কিন্তু আমি মিল পাচ্ছি সেটা কি এই বৈষম্য যে ছাত্রদের মধ্যে আরো একজন নেতা আলম তিনি জুলাই শহীদ সিটি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছেন তিনি কিন্তু জুলাই শহীদ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছিলেন এবং এই ফাউন্ডেশনের কাজ ছিল এই জুলাই আন্দোলনে জুলাই অগাস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন আহত হয়েছেন তাদেরকে নানা রকম অর্থনৈতিক ভাবে সাহায্য দেওয়া এবং একটা বড় ফান্ড এদের কাছে কিন্তু আছে সরকারি বেসরকারি বিভিন্ন ভাবে এদের কাছে এসেছে তো সেই ফান্ডের যে বিতরণটা সেই বিতরণ থেকে সার্জি সাল নিজেকে সরিয়ে দিয়েছেন এবং একটা অজুহাত দিয়েছেন অজুহাতই বলবো আমি উনি নাকি কিন্তু পর্যাপ্ত সময় দিতে পারছেন না আমি বলবো ওনাকে ভাই তাহলে আপনি কিসের সময় দিচ্ছেন আপনি কেবল গুরুত্বপূর্ণ কাজ করছেন যে এটাকে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ কাজ মনে হচ্ছে না এখন আপনি ਸਮਝতে পাচ্ছেন না কেন পাচ্ছেন না আন্দোলনের পর প্রধান যে কাজগুলি ছিল তার একটা তো এই শ্রমিকদেরকে তাদেরকে অর্থনৈতিক সাহায্য করা তাদেরকে আবার নিজের পায়ের উপর দাঁড় করিয়ে দেওয়া এটাই ছিল মূল কাজ সেই কাজ আপনি ਸਮਝতে পাচ্ছেন না তাহলে আপনি কি মহা কাজ দিয়ে ব্যস্ত হয়ে পড়ছেন ভাই কি ভূশান্ত আমাদেরকে কি আমরা কেমন কাজabraছি যে এটা আপনি গুরুত্ব দিচ্ছেন যাদের কাছে এই আন্দোলনের এই কাজই সময় ধর্ম তো সময় নাই আমি মনে করি যে আসলে পুরোটা এলোমেলো হয়ে যাচ্ছে আমরা যাদেরকে যা ভেবেছিলাম তারা বুঝি তা নয় এর চেয়ে দুঃখেরা কি থাকতে পারে প্রিয় দর্শক আপনি পর্যন্তই আল্লাহ হাফেজ